আপনি কি জানেন কি খেলে দাঁত মুক্তোর মতো সাদা হয়? ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? কি লাগালে চুল পাকা দ্রুত কমে? একটি এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা জমা থাকে? ভাতের সাথে কি খেলে শরীর চাঙ্গা থাকে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কি লাগালে চুল পাকা দ্রুত কমে যায়? অপশান, ডাবের জল, কালো জিরার তেল, নিম পাতার রস নাকি কারি পাতা? সঠিক উত্তরটি হলো কারি পাতা। চুলের জন্য খুবই উপকারী। Vitamin A, vitamin E, calcium, copper, তামায় সমৃদ্ধ কারি পাতা অকালপক্কতা রোধ করে, চুলকে মোলায়েমও বানায়। নারকেল তেলে কারি পাতা মিশিয়ে ফোটান। হালকা কালচে আভা দেখা দিলে বুঝবেন আর গরম করার দরকার নেই। এবার ওই মিশ্রণ ঠান্ডা করে ভালো করে চুলের আগাগোড়া লাগিয়ে নিন। এরপর হালকা শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 দিন এই মিশ্রণ ব্যবহার করুন। পরের প্রশ্ন, দিনের বেলায় ঘুমালে কি ক্ষতি হতে পারে? অপশান, ডায়াবেটিস, হজমের সমস্যা, মাথা ব্যথা নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো হজমের সমস্যা। দিনের বেলা দৈহিক পরিশ্রম বেশি হয়, তাই সেই সময় শারীরবৃত্তীয় প্রক্রিয়াও খুব দ্রুত হয়। এই সময় বিশ্রাম হিতে বিপরীত করে। চিকিৎসকেরা বলেন সকাল বা দুপুরের সময়ই সবথেকে বেশি খাওয়া উচিত। তাই সেই সময় পরিপাকতন্ত্রকেও খুব কঠিন পরিশ্রম করতে হয়। কিন্তু এই পরিপাকতন্ত্র তখনই কঠিন পরিশ্রম করতে পারবে যখন মানুষ জেগে থাকবেন। দুপুরবেলা পরিপাকতন্ত্রের কাজ বেড়ে যায়, ফলে পেটের মধ্যে অ্যাসিডের মাত্রাও বেড়ে যায়। কিন্তু এই সময় যদি আপনি ঘুমিয়ে পড়েন তাহলে পাকস্থলী ঠিকমতো নড়াচড়া করতে পারে না, ফলে খাবার হজম হয় না, ফলে বুক জ্বালা পোড়া, গ্যাস, গলা জ্বালার মতো সমস্যা দেখা যায়। এই হজমের সমস্যা থেকেই প্রভাব পড়ে হার্টের উপর। পরের প্রশ্ন, সমুদ্রের জল থেকে কত রকমের লবণ পাওয়া যায়? অপশান, 47 রকমের, 50 রকমের, 35 রকমের নাকি 30 রকমের? সঠিক উত্তরটি হলো 47 রকমের। পরের প্রশ্ন, একটি এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা জমা থাকে? অপশান, 5 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ নাকি 10 লক্ষ?
সঠিক উত্তরটি হলো 20 লক্ষ। পরের প্রশ্ন, কেমন স্বভাবের মানুষের আয়ু কম হয়? অপশান, রাগী, সন্দেহপ্রবণ, হিংসুটে নাকি পরনিন্দাকারী? সঠিক উত্তরটি হলো সন্দেহপ্রবণ। সুইডেনের স্টকহোম ইউনিভার্সিটির গবেষকেরা প্রায় 24,000 মানুষের উপর সমীক্ষা চালিয়ে জানিয়েছেন, প্রায় 58% মানুষের মধ্যে সন্দেহপ্রবণতা প্রবল। এই সন্দেহপ্রবণতা শুধু তাদের মানসিক স্বাস্থ্যের উপরেই নয়, প্রভাব ফেলে শারীরিক স্বাস্থ্যের উপরেও। অতিমাত্রায় সন্দেহ হৃদযন্ত্রের উপর বাজে প্রভাব ফেলে, যা আয়ু কমে যাওয়ার অন্যতম কারণ। পরের প্রশ্ন, দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? অপশান, সকালে, দুপুরে, সূর্য ডোবার আগে নাকি সূর্য ডোবার পরে? সঠিক উত্তরটি হলো সূর্য ডোবার পরে। পরের প্রশ্ন, ভাতের সঙ্গে কি খেলে শরীর চাঙ্গা থাকে? অপশান, পাতিলেবু, আচার, লবণ নাকি মাখন? সঠিক উত্তরটি হলো পাতিলেবু। নাম পাতি হলেও পাতিলেবুর গুণ কিন্তু কম নয়। ক্যান্সার থেকে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সিদ্ধহস্ত এই ফল। আসলে এই ফলের রসে রয়েছে ভিটামিন, খনিজের ভাণ্ডার, এমনকি ভরপুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্লাভানয়েডও রয়েছে এই লেবুতে। তাই এই লেবু খেলে একাধিক সমস্যাকে সহজেই প্রশমিত করা যায়। গবেষণায় দেখা গিয়েছে এই ফলে রয়েছে carbon, calcium, iron, magnesium, phosphorus, potassium, selenium, vitamin C, folate, choline, vitamin, lutein ও জিয়াজিনথেনের মতো উপকারী উপাদান। আর এই সকল উপাদানই শরীর সুস্থ রাখার কাজে অত্যন্ত কার্যকারী ভূমিকা নেয়। তাই নিয়মিত পাতিলেবু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। এই লেবু নিয়মিত খেলে বিভিন্ন জটিল অসুখ থেকে রক্ষা পাওয়া যায়। পরের প্রশ্ন, রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান, আদা, গোলমরিচ, মধু নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মধু। নাক ডাকা তখন বেড়ে যায় যখন আমাদের গলার মাংসপেশিগুলো শিথিল হয়ে যায়, জিহ্বা পিছন দিকে চলে যায় এবং কণ্ঠনালী সরু হয়ে যায়। এর ফলে কণ্ঠনালীর দেওয়ালগুলো কাঁপতে শুরু করে আর নিঃশ্বাস নেওয়ার সময় নাকে আওয়াজ হয়। মধু আপনার কণ্ঠনালীকে মসৃণ করে। মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি দু রকমের গুণই আছে।
যা স্বরনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রাতে ঘুমের আগে চায়ের সঙ্গে মধু মিশিয়ে খেলে জিভের তৃপ্তিতে পাশাপাশি নাক ডাকাও কমবে। পরের প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? অপশান, লবণ, চিনি, মধু নাকি চিরতা? সঠিক উত্তরটি হলো লবণ। প্রতিদিন সকালে খালি পেটে 1 চা চামচ কাঁচা হলুদের রসের সঙ্গে সামান্য লবণ মিশিয়ে খেতে পারেন। এছাড়া হাফ কাপ গরম জলে সামান্য হলুদ গুঁড়ো এবং লবণ মিশিয়ে খেতে পারেন। এভাবে অন্তত 5 দিন নিয়মিত খেলে উপকার পাওয়া যাবে। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? অপশান, আদা, জিরা, হলুদ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো হলুদ। পরের প্রশ্ন, পলাশির যুদ্ধ কোন গাছের বাগানে হয়েছিল? অপশান, আম গাছের, জাম গাছের, কাঁঠাল গাছের নাকি লিচু গাছের? সঠিক উত্তরটি হলো আম গাছের। পরের প্রশ্ন, কি খেলে দাঁত মুক্তোর মতো সাদা হয়? অপশান, আপেল, আনারস, স্ট্রবেরি নাকি কমলা? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। পরের প্রশ্ন, ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? অপশান, ফ্যাট বাড়ে, সুগার বাড়ে, ফ্যাট কমে নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো সুগার বাড়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।